এদিকে হচ্ছে এই যে দেখেন পঁচিশটা করে বাচ্চা এখানে বান্ডেল করা হয়েছে, চারটা জুড়ির মধ্যে মোট একশো বাচ্চা। কতটা বড় বড় এবং অ্যাক্টিভ চঞ্চল বাচ্চাগুলা। আমি আসলে আপনাদেরকে বলি প্রত্যেকবারই, যখন আপনারা যে কোনো মুরগির বাচ্চা সংগ্রহ করেন না কেন, বিশেষ করে টাইগার ফার্মে এবং হচ্ছে দেশি, অবশ্যই আপনারা মারেক্স ব্রঙ্কাইটিস ভ্যাকসিন করা বাচ্চা এবং হচ্ছে দুই দিন বয়সের এক থেকে দুই দিন বয়সের এক গ্রেডের বাচ্চা সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি এখন অবস্থান করতেছি হচ্ছে আমাদের ব্রোডার হাউসে। তো এখানে মোট আটশো পিস টাইগার মুরগির বাচ্চা আছে। এগুলো গতকালকে হচ্ছে মানে সকালের দিকে হ্যাচিং হয়েছে। তো রাত্রেবেলা হচ্ছে এদেরকে ভ্যাকসিন করে মূলত এই জায়গায় হচ্ছে ব্রুডিংয়ে দেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে দেখেন মানে সামান্য পরিমাণে খাবার দেওয়া হয়েছে, খুব বেশি পরিমাণে না। কারণ হচ্ছে বাচ্চারা যদি ডেলিভারির সময় মানে খাবার বেশি দেওয়া হয় তাহলে বাচ্চা হালকা হয়ে যায়, পরবর্তীতে হচ্ছে বাচ্চা মারা যাওয়ার একটা পসিবিলিটি থাকে। আর এখানে যে পানিটা দেখতে পারতেছেন এটা হচ্ছে টিডি প্লাস দিয়ে পানিটা দেওয়া হয়েছে, একটা হাই অ্যান্টিবায়োটিক। যদি আপনার বাচ্চা হচ্ছে মানে বি গ্রেড সি গ্রেড থাকে তাহলে ভ্যাকসিন করার পরে পরবর্তীতে এদিকে দেখতে পারতেছেন কয়েকটা বাচ্চা একবারে হাল অবস্থা খারাপ, এরকম বাচ্চাগুলো একবারে নষ্ট হয়ে মারা যাবে। এবং মোটামুটি বাচ্চার বয়স যখন দুই দিন হয়ে যাবে, অলরেডি এদের বয়স কিন্তু একদিন, বত্রিশ থেকে আটচল্লিশ ঘন্টা হয়ে যাবে, মানে দেড় থেকে দুই দিন, তখন কিন্তু বাচ্চা পুরোপুরি চঞ্চল হয়ে যাবে। আমি যদি এদিকে একটু দেখাই, দেখেন বাচ্চা কিন্তু দৌড়াদৌড়ি করতেছে। এই যে এদিকে দেখেন একটা মারা গেছে। আমি আসলে আপনাদেরকে বলি প্রত্যেকবারই, যখন আপনারা যে কোনো মুরগির বাচ্চা সংগ্রহ করেন না কেন, বিশেষ করে টাইগার ফার্মে এবং হচ্ছে দেশি, অবশ্যই আপনারা মারেক্স ব্রঙ্কাইটিস ভ্যাকসিন করা বাচ্চা এবং হচ্ছে দুই দিন বয়সের এক থেকে দুই দিন বয়সের এক গ্রেডের বাচ্চা সংগ্রহ করবেন। আর এদিকে দেখতে পারতেছেন একটা বোর্ডার দেওয়া হয়েছে। আর এই ঘরের তাপমাত্রা কিন্তু অনেক, মানে একটা বোর্ডারের নিচে হচ্ছে আটশো বাচ্চা ব্রোডিং হইতেছে। আমি যদি একটু তাপমাত্রা দেখাই, এদিকে দেখতে পারতেছেন ছত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। আমি একটু ভিতরে যাব, তা না হলে আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখেন এখানে কন্ট্রোলার, এটা কিন্তু চায়না থেকে নিয়ে আসা হয়েছে। দেখেন ছত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে। তো এটার মধ্যে হচ্ছে সাতত্রিশ দশমিক পাঁচ পর্যন্ত সেট করা আছে, এর উপরে হলে অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে। যারা মূলত হচ্ছে বাচ্চা উৎপাদন করেন, মেশিন দিয়ে বাচ্চা ফোটান, তারা হয়তো জানেন যে সাতত্রিশ পয়েন্ট সাত হইলে মূলত একটা ডিম ফুটে বের হয়। তো তখন যদি এদেরকে আসলে সরাসরি বের করে মূলত নর্মাল একটা তাপমাত্রার মধ্যে, নর্মাল টেম্পারেচারের মধ্যে দেওয়া হয়, তখন কিন্তু বাচ্চাগুলা ওইরকম মানে গ্রেটফুল এবং হচ্ছে শক্তিশালী হয় না। আর অনেকেই বলে ভাই জিরো বাচ্চা নেই, তারপরে বাচ্চা মারা যায়। দেখেন জিরো বাচ্চার প্রমাণ এই যে এদিকে দেখতে পারতেছেন, মানে অনেকগুলো বাচ্চা হালকা হয়ে গেছে, এগুলো কিন্তু আর টিকবে না। আর ভিতর দিয়ে হচ্ছে কিছু ছোট ছোট বাচ্চা আপনারা দেখতে পারতেছেন, এই যে দেখেন একটা প্রচুর দৌড়াইতেছে, ওই যে একটা। এগুলো হচ্ছে অল্প কিছু দেশি মুরগির বাচ্চা, কারণ আলাদা যে ব্রোডিং করব, ব্রোডারে দিব এরকম ইয়া নাই। পরবর্তীতে হচ্ছে এটা ভিতরে ছেড়ে দেওয়া হয়েছে।
তো যাই হোক, এই ছিল বিষয়। আর এখান থেকে মূলত হচ্ছে আজকে কাউরাইদ জয়না বাজারে একশো টাইগার মুরগির বাচ্চা ডেলিভারি করব। আর এদিকে হচ্ছে এই যে দেখেন পঁচিশটা করে বাচ্চা এখানে বান্ডেল করা হয়েছে, চারটা জুড়ির মধ্যে মোট একশো বাচ্চা। কতটা বড় বড় এবং অ্যাক্টিভ চঞ্চল বাচ্চাগুলা। এদিকে হচ্ছে ফাউমির বাচ্চা ব্রোডিং হইতেছে। আসলে আমাদের এখানে মোটামুটি অনেকে ফাউমির বাচ্চা চায়, একটু বড় সাইজের বাচ্চা। এখানে হচ্ছে ফাউমি, আর আমি কিছু বাচ্চা হচ্ছে সংগ্রহ করছিলাম গলাশিলা হাইব্রিডের, তো এগুলো অল্প কিছু বাচ্চা এখানে দেখা যাচ্ছে। এদিকে হচ্ছে আর আরেকটু বয়সের বেশি বাচ্চা আছে। তো এভাবেই মূলত হচ্ছে পর্যায়ক্রমে বাচ্চা ব্রুডিং হইতেছে। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আবারও দেখা হবে নতুন কোনো সময়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।